আপনার মোবাইলে যদি ইমো ব্যবহার করেন তাহলে এক্ষুনি এই সেটিংটা বন্ধ করে রাখেন। আপনি যখন ইমোতে কারোর সাথে ভিডিও কলে কথা বলেন, চ্যাট করেন কিংবা গুরুত্বপূর্ণ ছবি ভিডিও আদান প্রদান করেন, ওই ব্যক্তিটি চাইলে সেগুলি ডাউনলোড করে কিংবা ইমো থেকে স্ক্রিনশট নিয়ে অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে আপনার মান সম্মান নষ্ট করতে পারে। তো এই সেটিংটা বন্ধ করলে ওই ব্যক্তি চাইলেও এই অসাধু কাজ কখনোই করতে পারবে না। কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আপনার ফোন থেকে ইমো ওপেন করবেন। উপর দিকে দেখেন আপনার প্রোফাইল ছবি দেখতে পাবেন, এখানে ট্যাপ করবেন। নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে ট্যাপ করবেন। এইখানে দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটার উপরে ট্যাপ করবেন। একটু নিচের দিকে আসলে দেখেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এই সেটিংসটা এখান থেকে অফ করা রয়েছে। আপনার কাজ হচ্ছে সেটিংটার উপরে ট্যাপ করে দিয়ে চালু করে দেওয়া। এই সেটিংটা চালু করে দিলে কেউ যখনই আপনার ইমো থেকে স্ক্রিনশট নিতে চাইবে তখন তার মোবাইলের স্ক্রিনটা কালো হয়ে যাবে, স্ক্রিনশট নিতে পারবে না। এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেন, পরবর্তীতে কাজে আসতে পারে। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজ ফলো করে রাখুন, চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।